এই সরকার কিছু দলের সরকার হয়ে গেছে। এই সরকার কিছু দলকে ভালোবাসে, কিছু দলকে ঘৃণা করে। এই সরকার কিছু দলকে পছন্দ করে, কিছু দলকে অপছন্দ করে। এরকম একটি বায়াস, পক্ষপাতিত্ব, নিরপেক্ষহীন সরকারের অধীনে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। বাংলাদেশের সর্বদাই সমস্যা ছিল, যারাই সরকার থাকে তারা পরবর্তী নির্বাচন নিয়ন্ত্রণ করতে চায়। বর্তমান সরকারও সামনের নির্বাচন নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। যেই সরকার নির্বাচনকে নিয়ন্ত্রণ করতে চায় সেই সরকারকে দিয়ে নিরপেক্ষ ভোট সম্ভব না। এই সরকার প্রশাসনিক কাঠামো সাজিয়ে ফেলেছে তার নিয়ন্ত্রিত ভোটের জন্য। এই প্রশাসনিক কাঠামো পুনর্বিন্যাস করতে হবে। কে করতে পারবে? একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এই প্রশাসনিক কাঠামো পুনর্বিন্যাস করতে পারবে, বর্তমান সরকার পারবে না। আমরা মনে করি একটি নিরপেক্ষ নির্দলীয় বা সর্বদলীয় তত্ত্বাবধায়ক সরকার করে সর্বদলীয় ভোট করে দেশকে রক্ষা করতে হবে। এই দেশের স্বার্থে এটা প্রয়োজন, গণতন্ত্রের স্বার্থে এটা প্রয়োজন, জাতিসত্তার স্বার্থে এটা প্রয়োজন, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে এটা প্রয়োজন। অনেকে গণভোটের কথা বলছেন, সংবিধান এখনো সাসপেন্ডেড না, এখনো বাংলাদেশ সরকার আছে। এই সরকার সংবিধানে হাত রেখে শপথ নিয়েছে। এই কমিশনগুলো করা হয়েছে সংবিধানের আলোকে। সংবিধান থাকা অবস্থায় সংবিধানের বাইরে গণভোট হতে পারে না। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের দিনটি আমাদের জন্য গর্বের দিন। উচিত ছিল সমস্ত উপজেলা পরিষদে টিউনো অফিসে আজকে সেমিনার করা উচিত ছিল, প্রত্যেক উপজেলা পরিষদে এরশাদের মুরাল থাকা। আজকের দিনটি রাষ্ট্রীয়ভাবে পালন করার আমি আবেদন জানাচ্ছি। আমাদের এই অফিসে বিগত এক বছরে তিনবার আগুন দেওয়া হয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যদি 300 বার আগুন দেওয়া হয়, জাতীয় পার্টি 301 বার আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই নেতা আছে, ওই কোন নেতা? সবাই বলো, আমরা কারা, তোমরা কারা? সবাই বলো, সামনে কে, পিছে কে? জিএম কাদের। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের আগামী অভিভাবক, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান, সাবেক সফল মন্ত্রী, সাবেক বিরোধী দলীয় নেতা জননেতা গোলাম মোহাম্মদ কাদের। বক্তব্য রাখবেন জননেতা গোলাম মোহাম্মদ কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার বন্ধুগণ, আমার সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং ভক্তি। আপনাদের আজকের দিনটি জাতীয় পার্টির জন্য একটি অত্যন্ত স্মরণীয় দিন। আজকে হলো উপজেলা দিবস। এই মুহূর্তে আমি আমাদের অনেক গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। উনি ছিলেন অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন একজন রাষ্ট্রনায়ক। উনি আজকে যেটা কথা চিন্তা করে গেছেন, যে সমস্ত সংস্কার, যে সমস্ত উন্নয়নের বীজ উনি বপন করে গেছিলেন, সেটার থেকেই বাংলাদেশ আজকে সমস্ত সংস্কারের কথা বলছে, সমস্ত উন্নয়নের কথা বলছে।
না ভাঙে নাই,
আর তার উন্নয়ন এবং সংস্কার সবচেয়ে বড় সফল প্রস্তাব ছিল উপজেলা পরিষদ গঠন। সেই জন্য 23শে অক্টোবর উপজেলা পরিষদ কার্য শুরু করেছিল। ওই দিনকে আমরা স্মরণীয় করে রাখার জন্য উপজেলা দিবস পালন করি। সারা দেশময় সকল জায়গায় সকলেই আমাদের নেতাকর্মীরা পালন করে। আমরা আশা করব ভবিষ্যতে বাংলাদেশের প্রতিটি নাগরিক এই দিনটিকে অত্যন্ত সুন্দর একটি জাতীয় পালন করবে।
ঠিক
আপনারা একটা জিনিস অনেক সময় খেয়াল করেন অনেকে, বাংলাদেশ সেই ব্রিটিশ আমলের ঔপনিবেশিক শাসন আমল থেকে বাংলাদেশ শাসন, পাকিস্তান, তারপরে বাংলাদেশ ধারাবাহিকভাবে যে শাসন ব্যবস্থা ছিল,
বুঝতেছি এটা।
সেটা ছিল ঔপনিবেশিক শাসন ব্যবস্থা। তাদের উদ্দেশ্য ছিল যে শাসনের নামে শোষণ করা। ডিসিদেরকে বলা হতো ডিস্ট্রিক্ট কালেক্টর। সবসময় তারা কালেকশন করতো, জনগণের সমস্ত লেভেলে সরকারি কর্মচারী ব্যবস্থা।
এই যে ঠিক করে দেন তো ভাই,
তাদের উদ্দেশ্য ছিল দেশের জনগণের কাছে কিছু শোষণ করা, তাদের কাছে কিছু কালেক্ট করা।
ভাঙে যাবে, ভেঙে যাবে, ভিতরে বেরিয়ে যাবে।
এই জন্য এই ঔপনিবেশিক শাসন
ব্যবস্থার পরিবর্তে উনি উপজেলা পদ্ধতি করে এমন একটি সিস্টেম চালু করলেন যেখানে শাসনের নামে শোষণ হবে না, শাসনের নামে হবে সেবা। সেই জন্য তিনি উপজেলা পদ্ধতি পরিবর্তন করে উপজেলা চেয়ারম্যান করলেন নির্বাচিত, একটি ছোট একটি অংশের নির্বাচিত, এবং তার অধীনে সমস্ত প্রশাসনকে, পুলিশ এবং সমস্ত উন্নয়নমূলক যত ডিপার্টমেন্ট সবাইকে সেখানে ওনার অধীনে তার জবাবদিহিতা করা হলো। ফলে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত মানুষের কথা শুনতে সরকার বাধ্য হলো এবং মানুষের সেবা নিশ্চিত হলো। কেননা তাদের সমস্ত তাদের যে ইভ্যালুয়েশন করা হয়, যা তাদেরকে ভালো মন্দ সেই সরকারি যে রিপোর্ট করা হয় সেগুলো ছিল উপজেলা চেয়ারম্যানের হাতে। এবং একই সঙ্গে উনি সেই উপজেলাতে কোর্ট কাছারি স্থাপন করলেন, গ্রামের মানুষকে যেন শহরে যেতে না হয়, বিভাগীয় শহরে যেতে না হয়, এবং যে বিভিন্নভাবে উনি মানুষকে সেভাবে সেবা দেওয়ার ব্যবস্থা করলেন। আরেকটি জিনিস এই উপজেলা পরিষদের মাধ্যমে যেটা গঠিত হয়েছিল সেটা হলো উনি উপজেলাকে গ্রোথ সেন্টার হিসেবে উনি চিহ্নিত করেছিলেন। গ্রোথ সেন্টার মানে সেখানে সমস্ত উৎপাদন থেকে শুরু করে সমস্ত কর্মসূচি, সমস্ত অর্থনৈতিক কর্মসূচির একটা সেন্টার হিসেবে সমস্ত গ্রামের সঙ্গে তার যোগাযোগ স্থাপন করেছিলেন। এই উপজেলায়, উপজেলার থেকে আবার জেলা, জেলার থেকে বিভাগ, বিভাগ থেকে একেবারে রাজধানী পর্যন্ত একটা যোগাযোগ ব্যবস্থার আমূল উনি সংস্কার করেছিলেন। বিদ্যুতের ব্যবস্থা করেছিলেন। উপজেলা জায়গায় যেখানে আসুক সেখানে ফসলের এবং ক্ষেত খামারের থেকে যেগুলো উৎপাদিত পণ্য তার প্রসেসিং, বিভিন্ন ধরনের মিল ইন্ডাস্ট্রি যাতে তারা তৈরি করতে পারে এবং তৈরি করে সেগুলো যেন দেশে বিদেশে পাঠাতে পারে তার জন্য উনি আমূল পরিবর্তন করেছিলেন। সারা দেশব্যাপী 460টি উপজেলা করে সমস্ত উপজেলার সঙ্গে সমস্ত গ্রামের কানেকশন করেছিলেন, পাকা রাস্তার ব্যবস্থা করেছিলেন। সেখান থেকে জেলা এবং জেলার থেকে বিভাগ, বিভাগ থেকে বিভাগীয় শহর, এবং সেটা সারা দেশময় মানুষের, সাধারণ মানুষ, গ্রামের গঞ্জের দরিদ্র মানুষ যারা আমাদের সম্পূর্ণ চালিকা শক্তি, যারাই আমাদের সম্পদ, তাদেরকে সত্যিকার অর্থে উনি মূল্যায়ন করেছিলেন। গ্রোথ সেন্টার করে তাদেরকে এই যে গ্রাম বাঁচবে, 68,000 গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এই ধ্যান ধারণা থেকে উনি এই উপজেলা পরিষদ করেছিলেন। এবং এটা আজকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। প্রশাসনের লোকজন, পুলিশের লোকজন, তারা একটা গ্রাম পর্যায়ের একজন কাছে তারা জবাবদিহিতা করতে রাজি না, তাদের সার্ভিস রেকর্ড তারা লিখবে এটা রাজি না। উকিলরা মনে করলো, তাদের জেলা শহরের উকিলরা মনে করলো উপজেলায় কেস হয়ে গেলে আমাদের কেস কাজে কম হবে। বিভিন্নভাবে অনেক যারা যারা কায়েমি স্বার্থবাদী তারা এটার বিপক্ষে অবস্থান নিয়েছিল। পরবর্তীতে সরকার যারা আসলেন 90-এর পরে তারা এটাকে বাতিল করলেন কায়েমি স্বার্থবাদীদের স্বার্থ রক্ষার জন্য। দেশের সাধারণ গ্রামগঞ্জের মানুষের স্বার্থকে তারা বিসর্জন দিয়েছিলেন এবং সেই পদ্ধতি পরবর্তীকালে মানুষের দাবির প্রেক্ষিতে আবার চালু করেছেন। কিন্তু এখন আবার সেই নির্বাচিত যে উপজেলা চেয়ারম্যান তার কাছে কোনো ক্ষমতা থাকে না, উনি একটি শোপিস হিসাবে আছেন, কোনো এখন পর্যন্ত কোনো আদালত সেখানে কার্যকর হচ্ছে না। এইসব কারণে আমরা মনে করি পূর্ণাঙ্গ উপজেলা পরিষদ যেটা এরশাদ সাহেব করেছিলেন জনগণের স্বার্থে, 68,000 গ্রাম বাঁচবে, বাংলাদেশ বাঁচবে, এই সাধারণ কৃষকের কথা চিন্তা করে সেই পদ্ধতি আবার পুনরায় আমরা চালু করতে চাই, আমাদের দাবি। এবং আমরা কোনো সময় ক্ষমতায় গেলে ইনশাল্লাহ উপজেলা পদ্ধতি আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ যেভাবে করে গেছেন সেইভাবে আমরা আবার এটাকে পুনরায় চালু করব। এখন দেশের পরিস্থিতি সম্পর্কে কিছু বলার প্রয়োজন মনে করছি। বাংলাদেশ এখন একটা গভীর সংকটের সময় পার করছে। আপনারা কি বুঝতে পারছেন আমরা জানি না। প্রতিদিন মিল ফ্যাক্টরি প্রোডাক্ট সব বন্ধ হয়ে যাচ্ছে, মিল ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ বেকার হচ্ছে এবং এই লক্ষ লক্ষ মানুষের সঙ্গে যারা বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে তারা বেকার হচ্ছে। বিভিন্নভাবে কোনো রকম অর্থনৈতিক কর্মকাণ্ড নাই, উন্নয়ন কর্মকাণ্ড সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। উন্নয়ন কর্মকাণ্ডর যে বিদেশি টাকা সেগুলো তারা ফেরত নিয়ে যাচ্ছে। কোনো মানুষ ইনভেস্ট করতে আসছে না, কোনো নতুন চাকরি সৃষ্টি হচ্ছে না, প্রতিদিন চাকরি আরও মানুষে হারাচ্ছে। সেখানে বেকার সমস্যা হচ্ছে, বেকার সমস্যা এবং তার সঙ্গে শুরু হয়ে গেছে আইন শৃঙ্খলার অবনতি। বাংলাদেশের ইতিহাসে আমাদের জানা মতে কোনো সময় বাংলাদেশের ইতিহাসে এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো সময় ছিল না। কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই, কোনো কিছুর কোনো নিরাপত্তা নাই, মানুষের তার পরিবারের নাই, তার বাড়ি ঘরের নাই, তার ব্যবসা কোনোখানে কারো নিরাপত্তা নাই। ব্যবসা ভেঙে দিচ্ছে, বাড়ি ঘর লুটপাট করে দিচ্ছে, যে কোনো সময় মহিলাদেরকে অসম্মান করা হচ্ছে, যে কোনো যা যা ইচ্ছা করে যাচ্ছে। এবং প্রতিদিন আমি এখন দেখলাম যে প্রতিদিন এখন আমরা যেটা খবর পাচ্ছি এবং বিভিন্ন লিবারেল দেখছি, ইতিহাসে সর্বোচ্চ প্রতি মাসে খুন হচ্ছে, বিভিন্ন জায়গায় খুন হচ্ছে। খুন গুম নাকি এনারা বন্ধ করছে। কোন গুম তো দরকার নাই, কেননা সকলের সামনেই তো করা হচ্ছে এবং কাউকে বাধা দেওয়ার কোনো অবস্থা নাই। সেই অবস্থায় দেশ এখন যখন মানুষের আয় ইনকাম নাই, আমাকে আমার যে চুল কাটে সে নাপিত বলে, স্যার আমরা তো চলতে পারছি না। কেন? চুল কাটতে মানুষে আসে না, কেন? মানুষের হাতে টাকা নাই, ট্যাক্স দিবে কোত্থেকে? সরকার এটা বুঝতেছে না, কয়েকদিন পর ট্যাক্স পাবে না এবং কেমনি সরকার চলবে এটা আল্লাহ একমাত্র জানে। সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়ে গেছে। যখন একটা মিল ফ্যাক্টরি চলে, তার আশেপাশে রেস্টুরেন্ট চলে, তার ওষুধের দোকান থাকে, কসমেটিকের দোকান থেকে অনেক কিছু চলে, সব বন্ধ, সব বন্ধ, কারো হাতে কোনো পয়সা নাই। তো দেশ যাচ্ছে কোথায়? কিন্তু জিনিসপত্রের দাম কি কমছে? প্রতিদিন বাড়ছে। এখন কথা হলো ইনকাম নাই, জিনিস দাম বাড়ছে। তাহলে কি করবো আমি? যা খাই তার চেয়ে অর্ধেক খাবো। অনেকে যারা অর্ধেক খেতেন তারা খেতে পারছেন না। দেশ দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে। কিছু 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 অংশে এখনো দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। আপনারা বিভিন্ন জায়গায় যদি ওই টিসিবির গাড়ি যেখানে দ্রব্য নিত্য কি ন্যায্য মূল্যে দেওয়া হয়, সেখানে যদি দেখেন মানুষকে যতটুকু দেওয়ার কথা তার চেয়ে 10 গুণ মানুষ অনেক আগের থেকে বসে থাকে, পয়সা দিয়ে কিনছে।
কিন্তু তারা তারপরেও তারা ওইখানে যায় দাঁড়িয়ে থাকছে সারাদিনের জন্য। এতটুকু মানুষের অবস্থা। আমরা যারা ঢাকা শহরে লাক্সারি লাইফ লিড করে সেটা সবসময় ছিল। যখন 1950 সালে দুর্ভিক্ষ লক্ষ লক্ষ লোক মারা গেছে, তখনও কলকাতা শহরে বড় বড় থিয়েটার, বড় বড় মল খুব ফ্যাশনের সঙ্গে চলছে। সেটা হয়তো দেখে অনেকে মনে করে বাহ, বাংলাদেশের মানুষ ভালো আছে, বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। আর একটি বড় কাজ এখন এই বর্তমান সরকার করতে সক্ষম হচ্ছে, সেটা হলো দেশকে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া। ওইটা ওনাদের এখন একটা এজেন্ডা বলে আমার মনে হচ্ছে। কারণ সামনের দিকে গৃহযুদ্ধ হবে, তারপরে দুর্ভিক্ষ তো আছেই, দেশের মানুষ সব মরবে, দেশের মানুষ অশান্তিতে থাকবে। এমন একটা অশান্তির পরিবেশ দেশে সৃষ্টি করা হয়েছে, বাংলাদেশের কোনো মানুষের মধ্যে শান্তি নাই, সকলে অশান্তিতে নির্ভর করছে। এখন আমি সেই জন্য একদিন বলেছিলাম যে আমরা একজন নোবেল শান্তি স্থাপনের জন্য নোবেল প্রাইজ পাওয়া একজনকে এখানে আনা হয়েছিল, উনি এখানে কাজ করছেন, উনি সর্বোচ্চ হয়েছেন, সবাই অনেক আশা নিয়ে বসে আছে, কিন্তু সবাইকে হতাশ করে উনি এখন দেশকে যেভাবে অশান্তির দিকে নিয়ে যাচ্ছেন, আমার কাছে অনেক সময় মনে হয় অশান্তির জন্য যদি কোনো নোবেল প্রাইজ বা এই ধরনের কোনো প্রাইজ থাকে, সেটার জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এবং তাদের প্রধান এটার জন্য এখন এত কম্পিটিশন করতে চাচ্ছেন বা কম্পিটিশন করার উপযুক্ত হয়ে দাঁড়িয়েছেন। দেশ এখন এই পরিস্থিতি চলছে। আপনার কেন আমি বলছি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, আপনারা একটা কথা দেখবেন, আমি কতগুলো ফিগার বলি। দুটো নির্বাচন, একটা হলো অষ্টম নির্বাচন, একটা হলো নবম। এই দুটি নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্য হচ্ছে। একটা হলো 2001 সালে, একটা হলো 2008 সালে। 2001 সালে বিএনপি এবং জামাত ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছিল এবং আমরা আলাদা করেছিলাম, আওয়ামী লীগ আলাদা করেছিল। আর 2008 সালে আওয়ামী লীগ সহ মহাজোট করে আমরা করেছিলাম এবং সেখানে বিএনপি জামাত জোট ছিল, সেখানে আওয়ামী লীগ ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে। এই নির্বাচনগুলি সম্পর্কে কারো কোনো সন্দেহ, কোনো অবকাশ নেই। কিন্তু এই নির্বাচনে দেখা যায়, ফলাফলে দেখা যায় কয়েকটা ইন্টারেস্টিং জিনিস। একটা হলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আর আমাদের জামাত ছাড়া বাকি শুধুমাত্র 3% ভোট থেকে, আর 3% থেকে 3% হলো ইন্ডিপেন্ডেন্ট। মানে এই বাকি যে 50 দল, 100 দল, সবের ভোট সংখ্যা হলো 3%। তো এখন আওয়ামী লীগ আর বিএনপির ভোট সংখ্যা 80 to 81%। আর যেটা সবচেয়ে লাস্ট ইলেকশনের কথা বললাম, সেই ইলেকশনে যেটাতে সবচেয়ে ভালো করেছে 2001 সালে বিএনপি এবং জামাত জোট, তারা পেয়েছে 45% ভোট। সেই সময় হেরে গেছে কে? হেরে গেছে আওয়ামী লীগ। আর আমরা ছিলাম না আওয়ামী লীগের সঙ্গে, আমরা আর আওয়ামী লীগের ভোট যোগ করে হয় 47% ভোট। এবং এর পরের বার যখন 2008 সালে নির্বাচন আসলো, তখন বিএনপি জামাত পেল 37%, আর মহাজোটের আমরা মিলে জাতীয় পার্টি মিলে পাওয়া গেল 53%। কাজেই যখন সবচেয়ে কম ভোট পেয়েছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, তখনও জাতীয় পার্টি 47% ভোট পেয়েছে, তখনও বিএনপি আর জামাত পেয়েছে মাত্র 45%। কিন্তু এই আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, আর 3% লোক আর জামাত এবং ইয়ে নিয়ে তারা এখন ইলেকশন করতে চাচ্ছেন। তারা এই ইলেকশন করতে গেলে কি হবে?
ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না। যে ইলেকশনের জন্য আমরা শেখ হাসিনাকে ফেসিবাদ বলি, যেই পাতানো খেলার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম, এই সরকার একই কাজ করছেন এবং ওরা ঐক্য কমিশনের নামে অনৈক্য কমিশন তৈরি করেছেন। সেখানে তার দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করছেন। এইটা একটা আমি মনে করি বড় ধরনের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের অংশীদার তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, দেশের মানুষ এগুলোকে ক্ষমা করবে না। আপনারা যা মনে করছেন তা হবে না। শেখ হাসিনার মতো লোক সমস্ত বিশ্বের সমস্ত বড় বড় শক্তি যাকে সমর্থন দিয়েছিল, সমস্ত সংস্থা এবং যত ধরনের ইনস্টিটিউশন আছে প্রতিষ্ঠানকে নিজের কবজা করে উনি রাখতে পারে নাই। বাংলাদেশের মানুষ তাদেরকে লাঠি দিয়ে ফেলে দিয়েছে এবং বাংলাদেশের মানুষ 2 মিনিট লাগবে না এইরকম পাতানো খেলার রাজনীতি, যে খেলায় আমাদের নেতা, আমাদের চিফ অ্যাডভাইজার যেটা বলেন যে আমার নিয়োগদাতা কিছু মানুষ, এবং তাদের আবার কিছু বড় জামাত ইসলাম বলে তাদের নিয়োগদাতা নাকি আবার জামাতকে তারাই নাকি এই ছাত্রছাত্রীদেরকে সব রকম সুযোগ সুবিধা দিয়ে রাখছে। কাজেই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়, তাদের একটি দল আছে। এইটার জন্যই তো আমরা আন্দোলন করেছিলাম তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য, যেখানে কোনো দল থাকতে পারবে না, যাদের দল আছে তারা নির্বাচন করতে পারবে না, তারা নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না। যাদের নিজস্ব দলে যখন নির্বাচন করবে তারা তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না। বর্তমান সরকারের একটি নিজস্ব দল আছে এবং সেই দলের নেতাকর্মীরা সর্বত্র সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে ঘুরছে, তাদের কথা মতো সরকার চলছে। তাহলে সরকার দলীয় যদি নির্বাচন হয় সেটা কখনোই একটি স্বাভাবিক নির্বাচন হতে পারে না, সেটা একটি পাতানো খেলা নির্বাচন হবে, যেখানে আমাদেরকে বাদ দেওয়া হচ্ছে, আওয়ামী লীগকে বাদ দেওয়া। আমি এটার কারণটা আপনাদের বলতে চাই। তারা আওয়ামী লীগের, আমি যেটা বললাম, থার্ড পার্টি হলো জাতীয় পার্টি, ইলেকশনের রেজাল্টের দিক দিয়ে ফোর্থ পার্টি হলো জামাত ইসলাম। এখন প্রশ্ন হলো আওয়ামী লীগকে বাদ দিয়েছি, এখন যদি মানুষে মনে করে যেটা প্রচার করছে বিএনপি অন্যান্য দলরা, অনেক সময় বিশেষ করে জামাত ইসলাম প্রচার করছে কি যে আওয়ামী লীগের এক এপিট আর ওপিট হলো বিএনপি, এটা প্রচার করার অর্থ হলো আওয়ামী লীগ আর এফকে এক। মানুষের প্রশ্ন হলো তাহলে থার্ড যদি কেউ থাকে তাকে আমরা চয়েস করতে পারি কিনা, সেখানেই জামাতের কথা হলো থার্ড পার্টি হলো তারা। কিন্তু প্রশ্ন হলো জাতীয় পার্টি থাকলে তো তারা থার্ড পার্টি হতে পারবে না, অল্টারনেটিভ হওয়ার তো তাদের কোনো সুযোগ নাই এখানে। সেই কারণে জাতীয় পার্টিকে বাদ দিতে হবে। তারা বিএনপিকে বাদ দিচ্ছে, তারা আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না। আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিতে চান তাহলে তার মামলা করে যেটা দোষী সাব্যস্ত করতে হবে দলকে, সে তার আগে আপনার যেটা লোক যারা খারাপ করেছে তাকে বাদ দিতে পারেন, দলকে কিভাবে বাদ দেওয়া যায় বিচার ছাড়া, একটু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে এগুলো করা হচ্ছে এবং তার বিরুদ্ধে বললে তাদেরকে আমাদেরকে নানান রকম ভয়ভীতি দেখানো হচ্ছে। আর একটা কথা হলো, আমরা এখন যেটা দেখছি সেখানে কোনো প্রেসের কোনো স্বাধীনতা নাই।
প্রেসের মানুষ, আমি দুটো আর্টিকেল লিখেছিলাম, আমার দুটো আর্টিকেল ছাপতে কেউ সাহস করছেন না, তারা ভয় করছেন। তাহলে এই ভয়ভীতি, এবং আমরা যখনই কথা বলি, আমি আজকে কালকেই আমার নামে মামলা দেওয়া হচ্ছে, আমার এবং আমার বাড়ির বিভিন্ন লোককে মামলা দিয়ে বিভিন্নভাবে আটক করা হচ্ছে। আমাদের কোনো দোষ কোনোখানে তারা খুঁজে পায়নি, জায়ের জোরে নির্যাতন করা হচ্ছে এবং সেখানে তাদের বিরুদ্ধে কথা বললে সেখানে মামলা দিয়ে নির্যাতন করা হচ্ছে। তাহলে নির্যাতন তো আমরা সবসময় ভোগ করেছি, আগেও ভোগ করেছি, এখনও ভোগ করছি। এই নির্বাচনে আমাদের এই নির্যাতনে আমরা কোনোদিন পিছু পা হই নাই। আমরা দেশের জনগণের পাশে আছি, দেশের জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদেরকে যতইভাবে যেভাবে চেষ্টা করা হোক, আমরা যে কই আমাদেরকে কোনো দোষ বের করতে পারবে না। এই সংগ্রামের সময় এই যে আমরা এই আন্দোলন, জুলাই আন্দোলনের 1 তারিখ থেকে শুরু করে প্রতিদিন আন্দোলনের শেষ পর্যন্ত আমরা প্রতিদিন এই আন্দোলনের সঙ্গে ছিলাম এবং এটার একটা প্রমাণ আমরা বিভিন্নভাবে, আমার কথা নয়, প্রেসে যেটা উঠেছে, টেলিভিশনে দেখাইছে, এগুলো আমরা দেখেছি। কাজে আমাদেরকে কিভাবে বলেন, যারা বলেন তারা অনেকে আওয়ামী লীগের ছিলেন এবং আওয়ামী লীগের ছাত্রলীগের ছিলেন, তারাই ছিলেন ফ্যাসিস্ট। তারা এখন বলছে যে আমরা নাকি ফ্যাসিস্টের দোসর, তারা ফ্যাসিস্ট। এবং তারা এক এক সময় এক এক রূপ নিচ্ছেন। তারা কোনো সময় ছাত্রলীগের হেলমেট বাহিনী, কোনো সময় তারা সমন্বয়ক, কোনো সময় তারা জাতীয় ছাত্র শিবির, এনসিপি, যাই হোক।
কখনো চাঁদাবাজ।
তো এই হলো আমাদের কথা। এখানে ব্যক্তি আমাদের কোনো রকম স্বাধীনতা নেই, নির্যাতন করা হচ্ছে, বিনা বিচারে আটক করে রাখা হচ্ছে, তাদেরকে কোনো জামিনের ব্যাপার হলেই জামিন দিলে আরেকটা মামলা দিয়ে আটক করা হচ্ছে। এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে অস্থির হয়রানি করা হচ্ছে। এই জন্য আমি বলতে চাই আরেকটি কথা, সেটা হলো আমরা বলতাম শেখ হাসিনার সময় তাকে একেবারে আমাদের খালের কিনারে এসে উনি ফেলে দিয়ে রেখে দিয়ে গেছে। আর এখন বলছি বর্তমান সরকার খালের থেকে আমাদের কিনারা থেকে খালের মধ্যে ফেলে দিয়েছে। এখন দেশ নিচের দিকে পড়ছে, যত দিন দেরি হবে তত বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে দেশ, তত বড় ধরনের পতনের কারণে তত ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমাদের আহ্বান বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা নিরপেক্ষ নন এবং আপনারা কতটুকু সক্ষম এই ব্যাপারেও দেশবাসী বুঝে গেছে। আপনাদের কোনো ভালো নির্বাচন দেওয়ার সক্ষমতাও নাই। কাজেই আপনারা চলে যান, একটা তত্ত্বাবধায়ক সরকারকে দেন যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করবে এবং সবাইকে সমান সুযোগ দেবে, যাতে করে দেশে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসে। রাজনৈতিক স্থিতিশীলতা আসলেই দেশে আবার বিনিয়োগ আসবে, আবার বিদেশি আমাদের বিভিন্ন ধরনের ফান্ড আসবে, মানুষের চলাচল করবে, স্বাভাবিকত্ব আসবে। এখন কোনো ব্যবসায়ী কোনোখানে বিদেশ থেকে এখানে আসছে না, আমাদের দেশের লোককে কোথাও যেতে দেওয়া হচ্ছে না। আমরা একটা দোজখের মধ্যে বসবাস করছি, এর থেকে আমাদের উদ্ধার চাই।
এবং এই উদ্ধারের জন্য আমাদেরকে মাঠে নামতে হবে দরকার হলে সামনের দিকে। আমরা পাতানো খেলার নির্বাচন আমরা হতে দেব না। নির্বাচন হলে নির্বাচন হতে হবে, সেই নির্বাচন প্রকৃত নির্বাচন হতে হবে। এবং এখন যত তাড়াতাড়ি সম্ভব বর্তমান সরকার পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করা উচিত, এটা আমাদের দাবি। এবং তাকে আমরা বলবো প্রশাসন এবং সর্বক্ষেত্রে সবার সঙ্গে সেইভাবে বন্দোবস্ত করে আপনারা এমন বন্দোবস্ত নেন যেটার থেকে সাধারণভাবে একটা সঠিক অ্যাডমিনিস্ট্রেশন, সম্পূর্ণ নিউট্রাল অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে আমরা ইলেকশন করতে পারবো, যেখানে সত্যিকার অর্থে দেশের সকল মানুষ সুখী হবে, তারা এই নির্বাচন নিয়ে সুখ সন্তুষ্ট হবে। সকলে মিলে তখন আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, দেশকে এই ভয়াবহ অবস্থা থেকে উত্তরণ করব, অশান্তির দেশ থেকে শান্তির দেশে চলে যাব। আমরা আজকে দুর্বল দেশ থেকে, আমরা দুর্ভিক্ষপীড়িত দেশ থেকে আমরা একটা সচ্ছল দেশে পরিণত হবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপজেলা গুচ্ছগ্রাম এরশাদ।